ফুললি লেদার সোল, এটা ফুললি লেদার সোল।
এটা সোলটা লেদার। আচ্ছা জি ব্যাগ, এগুলোর সাথে কি 2 বছর ওয়ারেন্টি?
4G bag, এগুলোর সাথে 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, সাইড বেল্টটাও কিন্তু লেদারের,
সাইড বেল্টটাও ফুল 100% লেদার। ল্যাপটপ চেম্বার আছে, হ্যাঁ, সাইড পকেটও আছে।
ল্যাপটপ চেম্বার আছে ভিতরে। আচ্ছা হ্যাঁ দিচ্ছি, দেখেন কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন। ফুল ব্যাগের মতো নেওয়া যাবে।
হ্যাঁ, স্কুল ব্যাগের মতো পিঠেও নিতে পারবে।
আচ্ছা
এটার ভিতরে আপনার তিনটা সিস্টেম করা আছে, সাইডে, হাতে আর হলো ব্যাকপ্যাক হিসাবে।
আচ্ছা, কালার, এটার কয়টা কালার?
এই যে এটা কালার হলো আপনার মোট তিনটা, ব্ল্যাক, চকলেট, এটাও semi upper inner full leather, ইনসোলটা আপনার ডক্টর ইনসোল, আর সোলটা হলো ক্রেপ।
তিনটা। আচ্ছা হুম হুম
আর এটা আমাদের একদম সোলটা দেখতে হবে একদম লাইট ওয়েট, এটা পরলে মনে হবে না যে জুতা পরে আছেন, একদম লাইট ওয়েট এটা।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ শামিম'স লেদার নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান আপনারা সবাই জানেন, শেরেবাংলা রোড, হাজারীবাগ। এই শপটি কিন্তু বরাবরই ব্যাগের জন্য মোটামুটি একটা পরিচিতি আছে। তো আপনারা যারা চান 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক লেদারের ব্যাগগুলো পারচেস করবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা কিন্তু 100% জেনুইন লেদারের সকল ব্যাগের উপরেই একটা ডিসকাউন্ট পাবেন এবং আজকে তাদের সব থেকে স্যান্ডেল, ট্যাসেল এবং ক্যাজুয়ালের উপর সর্বোচ্চ ধামাকা ডিসকাউন্ট থাকবে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ছেলেদের, মেয়েদের সকল ধরনের ব্যাগ অ্যাভেলেবেল রয়েছে, যে সাইড ব্যাগ থেকে শুরু করে ছেলেদের File bag, ছেলেদের backpack, ল্যাপটপ ব্যাগ এবং মেয়েদের যে সাইড ব্যাগগুলো রয়েছে এগুলো পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা লং ওয়ালেট, শর্ট ওয়ালেট পেয়ে যাবেন। তো কি কি প্রোডাক্ট আছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, কি অফার চলছে, সবকিছু জানাবো আজকের ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ শামিম'স লেদার, এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন আলামিন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনাদের নাকি ডিসকাউন্ট চলতেছে, কি কি প্রোডাক্টে ডিসকাউন্ট চলছে ভাই?
হ্যাঁ, আমাদের স্যান্ডেল, ট্যাসেল, ব্যাগ এগুলো সবগুলোর উপরে ডিসকাউন্ট দিতে আছে। আজকে আমরা স্ট্যান্ডিং করবো জুতা দিয়ে, বেল্ট ছাড়া।
আচ্ছা
এটা আমাদের সোল ইম্পোর্টের, আর ফিটিং আমাদের এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম
এটার উপর আপার ইনার ফুল লেদার, এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটি লেদার।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস হচ্ছে হলো 2150 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হলো 1350 টাকা, সীমিত।
1350 টাকা,
হ্যাঁ, 1350 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট অফার চলবে হলো 15 দিন।
15 দিন।
হ্যাঁ, এটা কালার আছে হলো ব্ল্যাক,
এটার কালার আছে কোনো ভাই? আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক আপনার সেমি সোল ক্রেপ,
দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট। কত বললেন ভাই ডিসকাউন্ট প্রাইস? 1350 টাকা।
1350 টাকা।
আচ্ছা
এটার ভিতরে আরেকটা মডেল আছে আপনার একটু ক্রস টাইপ, এটা আপনার দুবাই সোল বলে।
হুম, এটাও কি সেম প্রাইস 1350 টাকা?
হ্যাঁ, এটাও সেম প্রাইস 1350 টাকা। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, এই একটা এই একটা, দুইটা কালার।
তার মানে মোটামুটি প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে কালার আছে, চকলেট ব্ল্যাক। যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার রাবার সোল, এটাও ফুললি লেদার।
আচ্ছা,
এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হলো 1350 টাকা, সীমিত সময়ের জন্য 15 দিন।
1350 টাকা। আচ্ছা, এটা কি সাইড থেকে সুইং করা আছে?
হ্যাঁ, এটা সাইড দিয়ে সুইং করা সেলাই করা আছে।
এটার কালার আছে কোনো?
এটা কালার আছে হলো দুইটা, চকলেট আর হলো ব্ল্যাক। চকলেট আর হলো ব্ল্যাক।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়?
এটা সাইজ হলো আপনার 39 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা,
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
এগুলো 1350 টাকা।
এগুলো 1350 টাকা।
এখানে কি সবগুলো সেম রেঞ্জের নাকি?
এখানে সবগুলোই আপাতত যা সবগুলোই সেম রেঞ্জের 1350 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস হলো 2150 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট করে 1350 টাকা করে দিচ্ছি সীমিত সময়ের জন্য।
1350 টাকা। ভিউয়ার্স, আমি একটু আপনাদের ক্লোজ করে দেখাই, যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করা হচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসেও প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ভাই, আপনারা কুরিয়ারের মাধ্যমে দেন তো?
হ্যাঁ, আমরা কুরিয়ার মাধ্যমে দেই। একটু কম রেঞ্জের হবে হলো স্যান্ডেল।
আচ্ছা
এই যেগুলো, এগুলো আমাদের লোকাল প্রোডাক্ট, এগুলো 100% লেদার। এটা আপনার সাইড দিয়ে সুইং করা সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা,
সোলটা আপনার rubber, upper inner insole full leather.
হুম হুম,
এটার ভিতরে আপাতত কালার একটাই আছে, কিন্তু ডিজাইন আপনার অনেক আছে। ডিজাইনগুলো দেখাই, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। চারটা ডিজাইন মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
চারটা ডিজাইন 1050 টাকা। এটা আমাদের এগুলো সেম, এগুলো 1050 টাকা।
এইগুলো কত করে?
এই লাইনে যেগুলো আছে সবগুলো 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি, দেখেন কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র 1050 টাকাতে পেয়ে যাচ্ছেন। 1050 টাকা। অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। আপনাদের আরো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন, অথবা চাইলে কিন্তু আপনারা সরাসরি শপে চলে আসতে পারবেন। তাদের শপের অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে। বা এখানে যে স্লিপারগুলো দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কিরকম?
এগুলো আমাদের স্লিপার হলো 850 টাকা করে, এগুলো ডিসকাউন্ট দিয়ে মাত্র 650। এটার ভিতরে আপনার কালার আছে দুইটা, এই একটা মডেল আছে সিম্পল, এটা আপনার ক্রেপ সোল, এটাও semi upper inner insole full leather, সোলটা হলো আপনার ক্রেপ।
650 টাকা। এগুলো কি সোলে করা আছে? আচ্ছা, এগুলো 650 টাকা।
এগুলো 650 টাকা। এই লাইনে যেগুলো আছে সবগুলো 650 টাকা। আর কিছু ডিফারেন্স আছে, এগুলা ফুললি লেদার সোল, এটা ফুললি লেদার সোল, এটা upper inner insole full leather, সোলও বলতে পারেন লেদার।
এটা সোলটা লেদার। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইস হলো 900 টাকা, এটা আমরা ফিক্স 750 টাকা করে সেল করবো, 750 টাকা করে ডিসকাউন্ট দিয়ে।
হুম, 750 টাকা। আচ্ছা, তার মানে হচ্ছে ক্রেপ সোলের গুলো 650 টাকা, আর যেটা লেদার সোলে আছে এগুলো 750 টাকা।
এটা 750 টাকা। হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদের, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের সাইজটি কিন্তু আপনি ঘরে বসে পারচেজ করতে পারবেন। তো এখানে আমরা মোটামুটি জুতা দেখালাম, এখানে কিন্তু তাদের এখানে ট্যাসেলও রয়েছে। ভাই, ট্যাসেলের প্রাইস কিরকম?
টেসেল আমাদের এগুলো আমাদের প্রাইস সবগুলো সেম প্রাইস। কিছু কিছু মডেল আছে, একটা আছে বিনি আছে, এটা আপনার ফুললি ক্রেপ সোল, এটাও upper inner insole full leather।
হুম, আচ্ছা,
এগুলো 1500 টাকা। এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 2150 টাকা। এটা একদম upper inner insole fully leather.
আচ্ছা দেখেন সোলটা দেখেন
একটা আছে আপনার হাতে বিনাই, এটা আমাদের হাতে বিনাই 1500 টাকা।
ভাই, 1500 টাকায় নাকি কিছুটা আর কিছু করা যাবে?
আসলে কিছুটা অনার করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের ডিসকাউন্ট অফার মাত্র সীমিত সময়ের জন্য।
তো এইখান থেকে আপনারা দেখেন যে ট্যাসেল গুলো আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু 1500 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আর ভাই ক্যাজুয়াল গুলো কিরকম এখানে?
ক্যাজুয়াল গুলো এগুলো আমাদের হলো, এগুলো হলো হাসপা পিসের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল আছে। এই যে হাসপা পিসের, এই যে এটা আপনার সোলে খোদাই করা আছে, এখানে খোদাই করা আছে, এখানে আছে।
হুম আচ্ছা
এগুলো আমাদের হলো 3250 টাকা আমাদের রেগুলার প্রাইস। এটা আমাদের একদম সোলটা দেখতে হবে একদম লাইট ওয়েট, এটা পরলে মনে হবে না যে জুতা পরে আছেন, একদম লাইট ওয়েট।
আচ্ছা,
এটা সফট আছে।
দেখেন ফিনিশিং গুলো দেখেন, ভিতরে কি ডক্টর সোল নাকি?
এটা আপনার হ্যাঁ ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা,
ডক্টর ইনসোলটা দেখাই, এই যে ডক্টর ইনসোল দেওয়া আছে।
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস হলো আমাদের 3250, ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ এই একটা আছে, এগুলো আছে,
2250 টাকা হাঁস পাপিসের প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু বেশ কিছু মডেল রয়েছে, আমি একটু দেখাই। এগুলো তো সব লাইট ওয়েট সোল মনে হয়।
হ্যাঁ একদম লাইট ওয়েট সোল। কিছু আপনার হেভি সোলেরও আছে, ক্রেপ সোল, একদম ক্রেপ।
আচ্ছা, হুম হুম
এগুলো আপনার কোনো ক্ষয় হবে না। প্লাস এটা আপনার সাইড দিয়ে সুইং সেলাই করা আছে, এগুলো তো আছে, হ্যাঁ সবগুলোতে সেলাই করা আছে, একদম হেভি সেলাই করা আছে।
আচ্ছা, সেলাই তো মনে হয় এগুলো তো আছে তাই না? আচ্ছা,
এগুলো আমাদের 3250 রেগুলার প্রাইস ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2250 টাকা।
2250 টাকা।
আর নিচে কিছু আছে যারা একটু লো রেঞ্জের চান তাদের জন্য এগুলো দেখতে পারেন।
হুম হুম
এটাও semi upper inner full leather, ইনসোলটা আপনার ডক্টর ইনসোল, আর সোলটা হলো ক্রেপ, আর সাইড দিয়ে আপনার সুইং করা সেলাই করা আছে।
আচ্ছা, হুম হুম
এটা আপনার ছোট চার্জ নাই, ফাটবেও না। এটা যারা, এগুলো আমাদের প্রাইস ছিল হলো 2550 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে, চকলেট ব্ল্যাক, দুইটা কালার আছে, যেটাই নেন 1200 টাকা। এখান থেকে যেটাই নেন সবগুলোই 1200 টাকা।
আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি, এগুলো 1200 টাকা। আর উপরে গুলো কত বললেন? এগুলো
উপরগুলো হলো 2250 টাকা। হ্যাঁ 2250 টাকা,
2250 টাকা। এখান থেকে যদি এই যে ফিতাগুলো কি সেম 2250 টাকা?
সবগুলোই সেম, সবগুলো একদম।
আচ্ছা, 2250 টাকা। ভাই উপরের গুলো প্রাইস কত করে?
উপরগুলো এগুলো সবগুলো হলো 1200 টাকা।
1200 টাকা।
একটা আছে, একটা আছে, লোফার আছে, এগুলো সবগুলোই 1200 টাকা।
আচ্ছা, এগুলো 1200 টাকা। তো ভিউয়ার্স আমি একটু শর্টকাটে আপনাদের বলে দিচ্ছি, এখানে যে স্যান্ডেল গুলো রয়েছে এগুলো পাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 1350 টাকাতে। এখানে যে ট্যাসেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1500 টাকা তারা অফার করছে। এখানে যে হাসপাপিজের যে ক্যাজুয়াল গুলো রয়েছে এগুলো 2250 টাকা, এবং যে রেগুলার ক্যাজুয়াল গুলো রয়েছে এখানে ডক্টর ইনসোল আছে, রেগুলার ইনসোল দিয়ে করা আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকাতে। ভাই এবার কি দেখাবেন?
এবার আমাদের দেখাবো হলো ব্যাগ। আমাদের ব্যাগে অনেক কালেকশন আছে, কালার আছে অনেক। এই যে সবগুলো সেম মডেল, কালার আছে অনেকগুলো।
মোট 7টা কালার আছে। এটা আপনার আছে শেড, মাস্টারের ভিতরে শেড।
হুম হুম ডিজাইনটা একটু দেখান তো ভাই।
এটা প্রাইস,
এটা কি সাইড বেল্ট আছে নাকি?
হ্যাঁ এটা সাইড বেল্ট আছে, সাইড বেল্টটাও দেখাই।
আচ্ছা, এটাও কিন্তু খুব চমৎকার দেখেন,
এই যে সাইড বেল্ট,
সাইড বেল্টটাও কিন্তু লেদারের।
সাইড বেল্টটাও ফুল 100% লেদার।
এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস হলো আমাদের 2750 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
এটার ভিতরে যেটাই নেন 2200 টাকা। এটার ভিতরে কালার অনেক আছে,
এগুলো সব 2200 টাকা।
2200 টাকা যা আছে সব 2200 টাকা।
উপরে এগুলো কি একটু বড় নাকি?
হ্যাঁ উপরে গেলে একটু বড়, উপরে আপনার এই একটা ডিজাইন আছে, তারপর এই একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন প্রাইস সেম, একটু চেঞ্জ আছে। এটার ভিতরে দুইটা কালার আছে ব্ল্যাক, এটা আমার, হ্যাঁ দুইটার ব্ল্যাক।
দুইটারই ব্ল্যাক, এই যে দুটো ব্ল্যাক ব্ল্যাক কালার আছে। এগুলো প্রাইস কত?
এটা আমার দুইটা, এটা হলো 2850 টাকা, এটা হলো 2750 টাকা।
আচ্ছা
এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 2350, আর এটা 20% দিয়ে আসবে 2250 টাকা,
আচ্ছা, 2250, 2350।
2350। তারপর আমাদের আরেকটা ব্যাগ আছে, এই যে রেড, এটার প্রাইস পড়বে হলো, টেক দেওয়া আছে 2850 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 2320 টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার চকলেট, এই এটার ভিতরে দুইটা কালার আছে, আর আপনার টেক্সচার চেঞ্জ হবে।
কয়টা কালার এটার মধ্যে টোটাল? এটাও কি 2320 টাকায়?
হ্যাঁ এটাও 2320 টাকা চকলেট। আর এটার ভিতরে আরেকটা সেম ডিজাইন আছে, শুধু টেক্সচার, এটা আপনার কোকো প্রিন্টেড টেক্সচার আছে।
আচ্ছা আচ্ছা, কালার, এটার কয়টা কালার?
এই যে এটা কালার হলো আপনার মোট তিনটা, black, chocolate, red type, maroon colour আর কি,
তিনটা। এটা হচ্ছে কিছুটা মেরুন টাইপ বা রেড ওয়াইন টাইপ, যেটাই বলেন না কেন, এটা ব্ল্যাক, এটা হচ্ছে ডার্ক চকলেট।
তিনটা কালার।
এটার প্রাইস কত করে?
এটার প্রাইস হলো আমাদের 2900 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2350 টাকা,
2350 টাকা। আচ্ছা, তো 2350 টাকা কিন্তু এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
2350 টাকা।
আর যদি আপনারা একটু প্লেন টাইপের মধ্যে নেন, এটা পাচ্ছেন 2320 টাকাতে। তো এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে কিন্তু লেডিস ব্যাগের মোটামুটি অনেকগুলো কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মোটামুটি 2100 থেকে 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন। তার যে ডিসকাউন্ট অফার চলছে 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন এইগুলো। আর এখানে এইগুলো কিসের ব্যাগ ভাই?
আমাদের এখানে কিছু ফাইল ব্যাগও আছে, এগুলো নতুন আসছে। এই একটা মডেল, এই একটা মডেল, এটা একটু সিম্পল, এটা একটু ফ্লাওয়ালা, এটার ভিতরে আপনার চকলেটের ভিতরে শেড করা, এটা আনকমন একটা কালার।
আচ্ছা,
চকলেট আপনি সব মার্কেটে পাবেন, কিন্তু শেড কালারটা পাবেন না। এটার ভিতরে এটা কালার আছে দুইটা, চকলেট ব্ল্যাক, দুইটা কালার আছে।
এটার কালার আছে কয়টা?
এটার প্রাইস হলো 3250, ডিসকাউন্ট করে হলো 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, আমি একটু দেখায় দিচ্ছি ক্লোজ করে আপনাদের। এটা ফ্ল্যাপ সিস্টেম, এটা কি একটা চেম্বার?
হ্যাঁ এটা চেম্বার একটা ভিতরে স্পেস আছে,
আচ্ছা, এখানে একটা মেইন চেম্বার, এই পাশে কিন্তু একটা সাপোর্ট চেম্বার রয়েছে।
মেইন চেম্বার, হিডেন পকেট আছে।
ল্যাপটপ চেম্বার আছে, হ্যাঁ সাইড পকেটও আছে।
ল্যাপটপ চেম্বার আছে ভিতরে। আচ্ছা,
এটার ভিতরে কালার হলো দুইটা।
এটা কিন্তু মেইন চেম্বার একটা, দুই পাশে দুইটা চেম্বার রয়েছে, দুই পাশে দুইটা চেম্বার রয়েছে। এটা কি ভাই সাইডে কি বেল্ট আছে নাকি?
হ্যাঁ সাইডে বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা, বেল্টটা কি লেদারের?
হ্যাঁ বেল্টটাও লেদারের, বেল্টটাও লেদারের।
আচ্ছা, এটা কিন্তু সাথে বেল্ট, আপনাদের একটা লং বেল্ট পাচ্ছেন। এগুলো ডিসকাউন্ট প্রাইস কত? 2600 টাকা।
2600 টাকা।
এটার মধ্যে কয়টা ডিজাইন আছে বা 2600 টাকা রেঞ্জের আর কি কি আছে?
2600 টাকা রেঞ্জের ভিতর আমাদের একটা আছে, একটা আছে।
হুম হুম
এটা আপনার ডাইরেক্টলি চকলেট বললে হয়।
আচ্ছা,
এটার আপনার চকলেট হলো ব্ল্যাক। এটার এগুলো 2600 টাকা।
এগুলো 2600 টাকা। ভাই আপনাদের ব্যাগের সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এগুলো আমাদের 2 বছর ওয়ারেন্টি আছে। হলো আপনার চেইন, ম্যাটেরিয়ালস, লেদার যাই হোক আমরা ঠিক করে দেবো, এই সার্ভিস ফ্রি আমাদের।
আচ্ছা, তো ওইখানে কিন্তু আরো ব্যাগ রয়েছে। ভাই উপরের ব্যাগগুলো কি সেম নাকি?
না, উপরে ব্যাগগুলো একটু চেঞ্জ। এটা আপনার হলো 4G bag. এটা আপনার অপশনাল অনেক।
আচ্ছা, 4G কেন?
এটা আপনার হলো হাতে নিতে পারবেন, আপনার এই যে সাইড বেল্ট আছে কাঁধেও নিতে পারবেন।
হুম হুম
তারপর হলো আপনার হলো ব্যাকপ্যাক হিসাবেও ভাবে নিতে পারবেন।
আচ্ছা,
এই হ্যাঁ স্কুল ব্যাগের মতো পিঠেও নিতে পারবেন।
মানে কি স্কুল ব্যাগের মতো নেওয়া যাবে? আচ্ছা
এটার ভিতরে আপনার তিনটা সিস্টেম করা আছে, সাইডে, হাতে আর হলো ব্যাকপ্যাক হিসাবে তিন ভাবে নিতে পারবেন। এটা চাইলে আপনার স্পেস বাড়াতে পারবেন। এটা আপনার 2 ইঞ্চি করে বাড়বে।
আচ্ছা, মানে এই চেনটাই হলে খুললে হচ্ছে স্পেস বেড়ে যাবে।
হ্যাঁ স্পেস বেড়ে যাবে।
তার মানে এটা যেটা মনে হলো, এটাতে কিন্তু আপনারা ড্রেস নিয়েও ক্যারি করতে পারবেন, চাইলে কোথাও ট্যুর ট্যুর করতে পারবেন।
এটা এই ডিজাইনের ভিতরে আমাদের আরো ডিজাইন আছে, এই একটা আছে।
এটাও সেম সিস্টেম না?
হ্যাঁ সেম সিস্টেম। এটা হলো কালার চকলেট, এটা ব্ল্যাক। এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 4550 টাকা, ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 3400 টাকা।
3400 টাকা 4G bag. এগুলোর সাথে কি 2 বছর ওয়ারেন্টি?
4G bag, এগুলোর সাথে 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমি আরো ডিজাইন দেখতে পাচ্ছি, ওই যে ডিজাইন রয়েছে,
এই একটা আছে, একটা আছে।
এগুলো সব সেম প্রাইস না?
হ্যাঁ এগুলো সব সেম প্রাইস 3400 টাকা।
3400 টাকা।
আমাদের রেগুলার প্রাইস হলো 4550, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3400 টাকা।
আচ্ছা, অফার থাকবে কত দিনের জন্য বলবেন?
অফার থাকবে আমাদের 15 দিন।
15 দিন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর তারা যে অফার করছে অবশ্যই প্রয়োজনে আপনারা জাস্টিফাই করে আসবেন। তারা যেটা বললো যে জাস্টিফাই করে আপনারা প্রোডাক্টগুলো দেখে অন্যান্য দোকানের প্রাইস দেখে তারপরে আসবেন। ভাই আপনাদের কাছে আসলে আর কি কি পাবে?
আমাদের কাছে আসলে আপনার মানি ব্যাগও আছে, লং ওয়ালেট, তারপর আপনার শর্ট, হ্যাঁ সব ধরনের ভ্যারাইটি আছে, চাবি রিং যাবতীয় যা লাগে সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম মানে সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে।
তারপর আমাদের কাছে কিছু জ্যাকেটও আছে।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা দেখেন,
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার,
আলিবাবা ডিজাইন। হ্যাঁ এটার নাম হলো আলিবাবা ডিজাইন।
আলিবাবা ডিজাইন। আচ্ছা,
এটা আপনার অপশন অনেক, এটা ডিজাইন অনেক আছে সাইডে, পিছনে ডিজাইন আছে।
হুম হুম এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 12,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আসে হলো 10,500।
আচ্ছা, এইখানে যেগুলো আছে এগুলোর প্রাইস কিরকম? এটার প্রাইস তো আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, কমের মধ্যে কি আছে?
এগুলো কমের ভিতরে আছে আমাদের। এটা আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে হলো, এটা যারা একটু সিম্পল টাইপ চান, এটা লেদারটা আপনার অনেক সফট।
হুম হুম আচ্ছা,
এটা আপনার প্রাইস দেওয়া আছে হলো 9500 টাকা। এটা নিলে লাস্ট 7500 টাকা রাখতে পারবো, 7500 টাকা।
7500 টাকা।
এটা আপনার লেদারটা ধরে দেখেন সফট আছে।
আচ্ছা, যদি কিন্তু মোটামুটি ভালোই সফট, আপনার শপে আসলে ভিজিট করলে কিন্তু পারবেন। আপনার শপে এসে ভিজিট করলে কিন্তু প্রোডাক্টগুলোর কোয়ালিটি জাস্টিফাই করতে পারবেন। তো ভাই আপনারা কি কাস্টমাইজ অর্ডার নেন?
হ্যাঁ, আমরা কাস্টমাইজ অর্ডার নেই। আপনাদের যদি নিজস্ব কোনো চয়েস করে ডিজাইন থাকে আমাদের কাছে দিবেন, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম সময় কিরকম লাগবে?
সময় লাগবে 7 দিন থেকে 10 দিন।
7 থেকে 10 দিন।
হ্যাঁ, 7 থেকে 10 দিন, যে যেরকম ডিজাইন চান।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে এখান থেকে কাস্টমাইজও করে নিতে পারবেন আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে। আর এখানে আসলে আপনারা ছেলেদের জন্য, মেয়েদের জন্য সকল ধরনের ব্যাগ পাবেন। ভাই এখানে কি এগুলো স্কুল ব্যাগ নাকি?
হ্যাঁ, এগুলো সব স্কুল ব্যাগ।
এগুলো
একটা স্কুল ব্যাগ আছে আমাদের ডাবল মঙ্ক, এটা আপনার অপশনাল দুইটা। এটা আপনার সাইডেও নিতে পারবে, সাইড বেল্ট আছে।
মানে এটা কি সাইড বেল্ট, লং বেল্ট আছে সাথে?
হ্যাঁ, সাইড বেল্ট আছে, লং বেল্ট আছে। এটা আপনার ব্যাকপ্যাক ভাবে নিতে পারবে, স্কুল ব্যাগের মতো পিঠেও নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটার ভিতরে কালার আপনার দুইটা, এই যে চকলেট আর হলো ব্ল্যাক।
এগুলো প্রাইস কত করে?
এগুলো আমাদের 4550, এগুলো আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র 3400 টাকা।
3400 টাকা। আচ্ছা, তো এখানে কিন্তু অনেক ধরনের ব্যাকপ্যাক রয়েছে আপনাদের। ভাই এটা কি একটু ছোট নাকি? মনে হচ্ছে এটা ছোট।
হ্যাঁ, এটা একটু ছোট, এটা একটু ছোট। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, চকলেট ব্ল্যাক।
এগুলোর প্রাইস কত? ছোটটার প্রাইস কত আছে?
এগুলো আমাদের 3550 টাকা রেগুলার প্রাইস, 3550, ডিসকাউন্ট দিয়ে মাত্র 2800 টাকা।
3550, 2800 টাকা।
হ্যাঁ
এইটার চেম্বারটা আমি একটু দেখা দিচ্ছি। এখানে দুইটা চেম্বার রয়েছে, একটা সাপোর্ট চেম্বার রয়েছে সামনে, এবং এটা কিন্তু সবসময় হাইড করা থাকবে সব ব্যাগেই। পিছনে যে বেলটা, এই বেলটা দিয়ে আপনি ব্যাকপ্যাকের মতো করে নিতে পারবেন। তো এইগুলো 2800 টাকা। এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এগুলোর সাথে ওয়ারেন্টি আছে, এগুলোর সাথে 2 বছর ওয়ারেন্টি আছে। মেটাল লেদার যাই হোক আমাদের কাছে নিয়ে আসবেন, ফ্রি সার্ভিস করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো মডেল আছে, আমি সব হাতে ধরে দেখাচ্ছি না। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ছবি বা ভিডিও দেখতে পারবেন। ভাই আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের এখানের নাম হলো শেরেবাংলা রোড, হাজারীবাগ, টিপারা টানারি 49, Shamim Leather.
Shamim Leather. তারপর যদি কারো চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারবেন, অথবা চাইলে কিন্তু অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।